ওয়ালাইকুম সালাম। জি বলেন, আপনার কি সমস্যা? কোনো লজ্জা রাখবেন না, হ্যাঁ? ডাক্তারের কাছে লুকাতে নেই, খুলে বলেন। মানে ইয়ে থাকে না ডাক্তার সাহেব, মানে শক্ত আর কি, কি যে বলবো, বের হয় না, অনেক চেষ্টা করি কিন্তু কি যে বলবো আপনাকে বোঝাতে পারছি না আর কি। না না, লজ্জার কিছু নেই, আমাকে দিয়ে উদাহরণ দিয়ে বলতে পারেন, বলেন আপনি বলেন। ও আচ্ছা, এই কথা। এত শক্ত যে আপনি ইচ্ছা করলে এটাতে ঢিলে ঢিলে আপনি বড়ই পারতে পারেন, এবং কাউকে কারোর উপর বিরক্ত হলে আপনি চাইলে ঢিল মেরে মাথাও ফাটায় দিতে পারেন, এমনকি আপনি পেপার হোয়াইট হিসেবে ব্যবহার করতে পারেন, বুঝতে পারলেন? এমনকি যদি আপনি কোনো কিছু দূরে ঢিল দিয়ে কারো উপর কিছু দেখাতে পারেন সেটাও করতে পারেন, অথবা এমনকি আপনি এটাকে কামড়ায়ও ভাঙতে পারবেন, আপনার দাঁত ভেঙে যাবে তবু ভাঙবে না, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থামেন থামেন, আপনি আগামী সপ্তাহে, এক সপ্তাহ পরে এসে দেখা করেন। গর্দভ কোথাকার, কথাও বলতে পারে না ঠিক মতো। এক সপ্তাহ পর। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, কি ওষুধ দিয়েছিলেন? আগেই তো ভালো ছিল। আমি আপনাকে অনেক বলেছিলাম যে খুব শক্ত এই সেই, আপনার ওষুধ খেয়ে এখন তো যা হয়েছে, আপনি তো দেখছি একবারে স্যালান বানিয়ে খেতে পারবেন, অথবা আপনি কুলকুচি করতে পারবেন, এইরকম অবস্থা হয়েছে আমার।